মা ডাক দিয়ে বলবে, কি বলছিস তুই আমার সেই সন্তান? মা জিজ্ঞাসা করবে, তুই আমার কেমনে চিনলি? মাকে ছেলে বলবে, মা গো, দশ মাস দশ দিন যে তুমি আমার পেটে বহন করেছো, শুধু তাই না মা গো, আমাকে জন্ম দিতে যাইয়া তিন দিন আগ থেকে এক সপ্তাহ আগ থেকে জ্বর ঠান্ডা আরো ব্যথা কত সমস্যা, মা গো আমি জন্ম নেওয়ার এক সপ্তাহ থেকে তোমার খাবার নাই। মা গো, সাত আট মাস বয়স আমি যখন তোমার পেটে হয়ে গেছি, মা তুমি সোজা হয়ে অনেক লম্বা সময় দাঁড়ায় থাকতে পারতে না। এই মা চিত হইয়া শুইতে পারো না। মা গো, আমার জন্য তুমি কাত হইয়া অনেক লম্বা সময় শুইতে পারো না। এই মা আমার জন্য এত কষ্ট, শুধু তাই নয়, আমাকে জন্ম দিতে যাইয়া তোমার শরীরের তাজা তাজা লাল রক্ত জমিন লাল হয়ে গেল। মাগো, তুমি জমিনে বেহুশ হইয়া পড়ে গেলে, অন্য অন্য মহিলারা তোমাকে ধরে ধরে বসাইয়া দেওয়ার পরে এই মা তোমাকে বসাইয়া দেওয়ার পরে তুমি বসতে পারো না, অন্য মহিলারা ধাক্কা দিয়া তোমার বসাইয়া রাখছে। এই মা, এইবার তোমার সমস্ত শরীরে ব্যথা, কোমর তো ব্যথা, রক্ত শরীর থেকে রক্ত বের হইতে আসে। এই মা মাগো, এত কষ্ট যে তুমি আমার জন্য করেছিলে গো মা, আজকে হাসর ময়দানে কেউ কাউকে স্বীকার করবে না গো মা জননী। এই করিগর অত্র এলাকার ধর্ম প্রাণ মুসলমান পুরুষ আর নারীরা ভালো করে শোনেন, হাসর ময়দানে একজন আরেকজনের বোঝা বহন করবে না। আল্লাহ Quran এ বলেছে, একজনের গুনার বস্তা আরেকজন বহন করবে না, একজনের গুনার বহ গুনার ওজন আরেকজন বহন করবে না। শুধু তাই নয়, আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলেন, একজন আরেকজনের পরিচয়ও দিবে না, কারণ পরিচয় দিলে যদি তার সঙ্গে আলোচনা করতে যাইয়া নেক দেওয়ান লাগে, এই ডরে চিনার পরেও একজন আরেকজনকে পরিচয় দিবে না। এই কথাটা আল্লাহ Quran এ বলছেন। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সেদিন ওই দিন অর্থাৎ হিসাবের দিনে ভাই ভাইয়ের পরিচয় দিবে না, মা সন্তানের পরিচয় দিবে না, সন্তান মা বাবার পরিচয় দিবে না, বাপ সন্তানের পরিচয় দিবে না, স্বামী হইয়া বিবির পরিচয় দিবে না, বিবি হইয়া সন্তানের পরিচয় স্বামীর পরিচয় দিবে না, সন্তান হইয়া মা বাবার পরিচয় দিবে না। এমন একটা কঠিন দিনে আল্লাহর যেই বান্দা সন্তান বিদায় হয়ে গেলে ধৈর্য ধারণ করবে, ওই সন্তানকে আল্লাহ পাক কিয়ামতের ময়দানে আব্বা মার কাছে হাজির কইরা দিবে। ছোট্ট বাচ্চা পৃথিবীতে বিদায় হয়ে গেলে ধৈর্য ধারণ করা, দুই রাকাত নামাজ পড়ে আল্লাহর কাছে শুকরিয়া আদায় করা, হে আল্লাহ আমাকে তুমি সন্তান দিয়েছিলা, আবার নিয়ে গেলা, আমার জন্য তোমার পক্ষ থেকে ধৈর্য ধারণ করার তৌফিক দান করো এবং আমার এই সন্তানকে ওসিলা করে কিয়ামতের ময়দানে মাফ করার ব্যবস্থা করো। এই দোয়া করা। তারপরে বলতেছিলাম, আল্লাহ নবী রাহমাতুল্লিল আলামিন হযরতে রহমতের নবী বলেন, বিবিরে কাইদো না। বিবি ডাক দে বল, আল্লাহর নবী আমি তো কান্দি না, কান্না সামলাইতে পারি না। দিনের নবী রাহমাতুল্লিল আলামিন ঘরের ভিতরে প্রবেশ করলেন। ঘরের ভিতরে প্রবেশ করার পরে নবী বললেন, বিবি রে, চাদর দিয়ে আমার ছেলেকে ঢাইকা রাখছো, আমার ছেলের চেহারা থেকে কাপড়টা সরাও, আমি এক নজর দেখব। কাপড় সরাইলে আমার নবী তাকাইয়া চোখের পানি নবীজি মিট মিট করে সারতে আরম্ভ করছে। আমার নবীকে বললেন, নবীজি আপনি দি কান্দেন। নবী ডাক দে বলে, আমার কলেজা টুকরা, আমার আদরের সন্তান বিদায় হয়ে গেল, আমার কান্নার ইচ্ছা ছিল না, কিন্তু সন্তানকে দেখার পরে চোখের পানিটা আর আমি রাখতে পারলাম না। এ বিবি, চোখের পানি কারো কন্ট্রোলে নয়, হৃদয় যখন ভেঙে যাবে, হৃদয় যখন নরম হয়ে যায়, চোখের পানি থামানো সম্ভব না। দুনিয়ার পানির স্রোত থামে, কিন্তু মনের ধাক্কাই যখন চোখে লাগে, এই চোখের পানির স্রোত পৃথিবীর যেতে পারে না।
এই জন্যে আমার ভাই সুমন ভাই কদর কাকার কলিজার টুকরা একমাত্র ছেলে। নবীজি বললেন, কিরে বিবি, আমার ছেলে ইব্রাহিম বিদায় হয়ে গেল। হ্যাঁ, বিদায় হয়ে গেছে, কেঁদো না, কাইদো না। বিবি ডাক দিয়ে বললেন, নবীজি গো, আমার কলিজা টুকরা সন্তান বিদায় হয়ে গেল, আমি কাঁদবো না, কে কাঁদবে? আমি আমার কন্ট্রোল করতে পারি না। আল্লাহ নবী বললেন, বিবি গো, আল্লাহ দেওয়ার সম্পদ আল্লাহ নিয়ে গেছে। কিয়ামতের কঠিন ময়দানে এই মাসুম বাচ্চা দুনিয়া থেকে বিদায় যার হয়ে গেছে, বাচ্চাগুলো লাইন ধরে ধরে হাসর ময়দানে দাঁড়ায় থাকবে আর ডাক দিয়ে বলবে, আল্লাহ, বাচ্চারা রে, যাও তোমরা জান্নাতের ভিতরে প্রবেশ করো। বাচ্চাগুলো ডাক দিয়ে বলবে, আল্লাহ, আমার ওই মা দুঃখিনী কই? আমার মা আমাকে দশ মাস দশ দিন পেটে গ্রহণ করেছিলেন, যে মা জননী আমি পৃথিবীর জমি থেকে বিদায় হওয়ার পরে সবাই আমার যার যার বাড়িতে যাইয়া আফসোস করছে কতক্ষণ, কিন্তু আমার মা খালি গইরেছে আর বলছে, আল্লাহ, আমার এই সন্তানকে নিয়ে গেছ, আমার বুক খালি করে ফেলেছ আল্লাহ। আল্লাহ, আল্লাহকে বাচ্চাটা বলবে, আল্লাহ আমার মাকে তুমি আমারে দাও, মাকে ছাড়া আমি একটা ইঞ্চি জান্নাতের দিকে আমি পারবো না। আমার আল্লাহ বলবে, কি রে, মার কথা মনে পড়ে গেছে, হ্যাঁ আমি আমার আম্মাকে নিয়ে যাব। মাকে চিনবি? নবীজি বলেন, নাকে আল্লাহ পাক এমন একটা পাওয়ার দিবে, এই পাওয়ার দিয়া মার শরীরের ঘ্রাণ তার নাকে লাগবে, আব্বার শরীরের ঘ্রাণ ওই ছেলের নাকে লাগবে। একটা দৌড় দিব, দৌড় দিয়া মার সামনে গিয়া দাঁড়ায় বলবে, আম্মা আম্মা, কে তুমি? মা আমি তোমার ছেলে। কোন ছেলে মা? আমি যে পানিতে মা, আমি যে আগুনে পুড়ে মারা গেছিলাম, মা লঞ্চ ডুবে যে আমি মারা গেছিলাম, মা আমার জ্বর হয়েছিল আমি যে এই উসিলা মারা গেছিলাম, মা সবাই সবাই তো আমার জন্য আফসোস করছে, মা গো তুমি তো ঘরের কোনায় বসে শুধু কাঁদছো। মা গো আমি তোমার সেই সন্তান।